কি খাচ্ছ তুমি? রূপসা কি খাচ্ছ? কি গো কি খাচ্ছ তুমি বাটিতে করে? বাটিতে কি নিয়েছিলে দেখি দেখি? বাটার গায়ে লাগিয়ে লাগিয়ে খাচ্ছ? দেখি বাটিতে কি নিয়েছিলে একবার দেখাও দেখাও। কেন কি নিয়েছিলে তুমি বাটিতে? এই যে তোমার জামায় লেগে গিয়েছে, কি নিয়েছিলে এগুলো? ছি ছি ছি, কি এটা? কি এটা? কি দাও আমি খেয়ে নি, তুমি খাও। হ্যাঁ, ও ঠাম্মিকে দেগা।
বাবা।
ঠাম্মি দিয়েছে তোমাকে বাটার? ও রূপসা তাকাও আমার দিকে একবার।
বাই।
হ্যাঁ কি ওটা? বাই বাই, ঠিক করে বলো ওটা কি? ইস, হাত দিয়ে দিলে।
ও পাটার খাচ্ছে উইদাউট প্লেট অর এনিথিং, মানে
এটা তুইও খেতিস ছোটবেলায়,
দিয়ে পায়ে লাগিয়ে একবারে পড়ে যাচ্ছিলাম, একটু ক্যাচ করলাম।
তুইও খেতিস শুধু বাটার, কিন্তু তুই এরকম একা খেতিস না। ও যেরকম দেখ, ওই আবার তোকেও খাওয়াচ্ছে। ভালো রূপসা ভালো। আর এইগুলো কি ছড়িয়েছো এখানে? এগুলো কি সব ছড়িয়ে ছড়িয়ে ফেলেছো? হ্যাঁ কি দাদাই ফেলেছে? বলছে দাদাই ফেলেছে। খাচ্ছে দেখ কি সুন্দর একা একা। তুই ওরকম এখনো চামচ ধরতে পারবি না। পারবি ওর মতো চামচ ধরে খেতে?
এরকম করে
যে কোনো জিনিস ও যে একা একা খায়, পারবি?
মানে আপনি কাছে বলতে চাইছেন তো?
তুই পারবি না। তুই না না তুই বাজে না, তুই অত্যন্ত ভালো।
চলে যাবো আমি, চলে যাবো।
কোথায় যাবি বল? কোথায় যাবি বল?
বাবু যাবো।
যেখানে মানে কোথায় যাবি?
তুই পুরো পৃথিবী খুঁজলেও আমাকে খুঁজে পাবে না।
ঠিক আছে, পৃথিবী খুঁজলে খুঁজে পাবো না, ঠিক আছে। তুই যাবিটা কোথায় বল? তোর কাছে টাকা আছে যে যাবি?
আমি সেখানে চাইবো চলে যাবো।
কিসে করে যাবি?
আর হেঁটে হেঁটে
হেঁটে হেঁটে কত দূর যেতে পারবি?
চলে যাবো।
হ্যাঁ
তোকে কোথায় বলবো না।
পুরো পৃথিবী খুঁজলেও খুঁজে পাবে না।
কেন?
খুঁজে পাবে না।
কেন? তুই কত দূর যেতে পারবি বল হেঁটে হেঁটে? তুই কৃষ্ণনগর যেতে পারবি? হেঁটে হেঁটে যেতে পারবি সিউড়ি থেকে কৃষ্ণনগর? তুই কৃষ্ণনগর গেলেই তো তোকে খুঁজে পেয়ে যাবো আমি।
তো তুমি পুরো পৃথিবী দেখে তো খুঁজে খুঁজে পাবে না আমার, এমন জায়গায় লুকিয়ে থাকবো।
কোথায় লুকাবি?
দেখে দিও। তুমি শুধু রূপচারি তো মা।
দেখ তুই বোন কেমন করে খাচ্ছে দেখ।
আমি কিছু দেখতে চাই না।
কেন?
চলে যাবো।
কোথায় যাবি বল? তোর সাথে আমার ফ্রেন্ডশিপ ক্যান্সেল। হ্যাঁ Mammai, ঠিক আছে।
হ্যাঁ।
আর তুই বাটারটা ভালো করে মেঝেতে লাগা, যাতে আমরা সবাই পড়ে যাই, ভালো হবে। যা, দিদি রাগ করে চলে গিয়েছে দোলনায়, তুই যা। হ্যাঁ, দোলনায় চলে গিয়েছে, যা। আচ্ছা দিদি, তাহলে সাবধানে যা, ভালো করে ডাকো ভালো করে। দেখো আবার দিদিকে ডাকতে গিয়ে পড়েছে বাবা। কোথায়?
কি করবি?
দিদিকে খুঁজছে।
চুড়ি দিয়েছে, ছাঁচা দিয়েছে।
কোথায় দিদি? দিদি কি করছে? হ্যাঁ, কি করছে দিদি?
আই আই আমার কাছে আয়। উঠবি?
পড়ে যাবে দেখিস, লেগে যাবে,
এই তারপর বাই বাই খাবো।
পায়ে লেগে যাবে, পাটা ওর ছেঁচড়াচ্ছে।
লাগিয়ে দিই, ঘুরিয়ে দেবো, দাঁড়া।
না না, ঘোরাচ্ছে। পড়েছিস, পড়েছিস, পায়ে লেগেছে?
পায়ে লাগলো। হ্যাঁ, চেয়ারে লাগলো।
পায়ে লেগেও গেল।
হ্যাঁ, জোর
চল চল, আর্নিকা লাগাই চল।
তোমার সঙ্গে আমার কোনো কথা নেই।
জোর লাগলো।
ই মা, তোর এখানে বাটার লাগিয়ে দিচ্ছে দেখ দোলনার সোফায়। চল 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 চল।